যতদূর মনে পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৬০-এর দশকে ইংরেজি বিভাগের খান সারোয়ার মুর্শিদ এবং বাংলা বিভাগের মুনীর চৌধুরী বাংলায় দস্তখত ও সই করা শুরু করেন। কিন্তু দুজনই সন্তানদের ইংরেজি মাধ্যম স্কুলেই পড়িয়েছেন এবং ঘরেও ইংরেজিতেই সন্তানদের সঙ্গে কথা বলতেন, তাদের কথ্য ইংরেজিতে পাকা করে তোলার লক্ষ্যে। একদিন বাংলা মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে শিক্ষাদানের এবং জীবনের সব সময়ে সরকারি ও বেসরকারি সর্বক্ষেত্রে বাংলা ব্যবহারের ঔচিত্য ও প্রয়োজনীয়তা সম্বন্ধে মুনীর চৌধুরী কোনো এক সভায় বক্তৃতা দিয়ে আমার সঙ্গেই ফিরছিলেন। আমি কথা প্রসঙ্গে তাকে বললাম, বাংলার পক্ষে তো জোরালো বক্তৃতা দিয়ে এলেন, কিন্তু নিজের সন্তানদের তো ইংরেজি মাধ্যম স্কুলেই পড়াচ্ছেন। উত্তরে বললেন, পাগল নাকি? আমার নিজের সন্তানের সর্বনাশ করব নাকি? দেখা যাচ্ছে গোড়া থেকেই আজ অবধি এবং পরেও সব ধনী মানী শিক্ষিত লোকের ইংরেজি প্রীতি এবং বাংলার প্রতি অবজ্ঞা চালু রয়েছে, থাকবে। প্রমাণ সব শহরেই দৃশ্যমান এবং বিয়ের ও জন্মদিনের আমন্ত্রণপত্রেও এ হীনমন্যতা কিংবা উত্তমমন্যতার প্রমাণ প্রত্যক্ষ করছি। এতক্ষণ শুনলেন আহমদ শরীফের ডায়েরি ভাব বুদ্বুদ থেকে।